একুশে জুলাই ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভা করলেন আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্বরা। প্রস্তুতি সভার আয়োজন করা হয় আমডাঙ্গা রাহানা KSA senior মাদ্রাসায়। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার 11টি অঞ্চলের তৃণমূল নেতাকর্মীরা। এদিন এই প্রস্তুতি সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমান। উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত, উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রেয়সী বিশ্বাস। আমডাঙ্গা বিধায়ক রফিকুর রহমান জানায়, 21শে জুলাই মানুষ যাবে, আমি বললেও যাবে, না বললেও যাবে। আমডাঙ্গা থেকে না হলে 20,000 লোক যাবে এবং গাড়ি পেলে অগণতি গাড়ি যাবে, এমনই দাবি বিধায়কের।
শোনেন, 21শে জুলাইয়ের প্রস্তুতি নিতে হয়, নিচ্ছি। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মী এবং জাতীয়তাবাদী মানুষ জানে 21শে জুলাইটা বাংলা সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানুষ যাবে, আমি বললেও যাবে, না বললেও।
আপনারা থেকে কত মানুষ যেতে পারে?
আপনার কাছে না হলেও 20,000 লোক যাবে।
কত গাড়ি যাবে?
বেশি যাবে না?
কত গাড়ি যাবে আপনারা?
হ্যাঁ, মানে গাড়ি পেলে অগণিত গাড়ি যাবে।
সিদ্ধান্ত নিলাম 21শে জুলাই। আসল ব্যাপারটা, 21শে জুলাইতে একটা তৃণমূল কংগ্রেস পার্টির কাছে একটা উৎসবের ব্যাপার। শহীদ স্মরণে আমাদের প্রোগ্রাম, কিন্তু তবে একটা উৎসবের মেজাজ থাকে। আমডাঙ্গায় 278টা 80টার কাছাকাছি বুথ, প্রায় প্রত্যেক বুথের মানুষের দাবি আছে যে প্রত্যেক বুথে আমরা গাড়ি দিতে হবে। আমরা গাড়ি যদি জোগাড় করে দিতে পারি, অ্যারেঞ্জ করে দিতে পারি, প্রত্যেক বুথ থেকেই শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে। আর আমরা যত কমই হোক গাড়ি অ্যারেঞ্জ, প্রতিবারে যেরকম 100-150 গাড়ি আমরা বাস অ্যারেঞ্জ করি, এবারে সেটা তো হবেই। এবং আশা করছি প্রত্যেক বুথেই ছোট বড় গাড়ি দেওয়ার জন্য। এবং যদি প্রত্যেক বুথে গাড়ি দিতে পারি, আশা করি প্রায় 16-17 হাজার মানুষ আমরা ধর্মতলায় নিয়ে চলে যাব আমডাঙ্গা থেকে।
বিধায়ক সাহেব বললো যে 20,000-এরও বেশি মানুষ যাবে।
ঠিকই বলেছে। আমরা গাড়ির প্রয়োজন, গাড়ি অ্যারেঞ্জ করে দিতে পারলে ওই রকমই লোক যাবে।
সেখানে তো প্রচুর গাড়ি প্রয়োজন।
আমার নিজের গ্রামের কথা বলছি, যদি গাড়ি দিতে পারি 5 গাড়ি লোক নিয়ে আমি যেতে পারবো। এবং আমার অঞ্চলে 25টা বুথ, সেখানে প্রায় 50টা গাড়ির ডিমান্ড আছে। এবং আমার অঞ্চল সভাপতি ভুবনদা পাশে দাঁড়িয়ে আছে, উনি নিজে গাড়ি নিয়ে চিন্তিত আছেন, কারণ ওনার বুথে, ওনার এলাকায়, ওনার দুটো তিনটে বুথে তাই 3টে গাড়ির প্রয়োজন আছে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা জেলা নেতৃত্ব আমাদের এমপি সাহেব পার্থ ভৌমিক মহাশয়ের সঙ্গে কথা হয়েছেন, উনি গাড়ি অ্যারেঞ্জ করে দেবেন এবং আমরা যেভাবে করি সেভাবে করব। উনিও কিছু অ্যারেঞ্জ করে দেবেন আমডাঙ্গার জন্য বিশেষভাবে। আর অ্যারেঞ্জ করে দিলে আশা করি প্রত্যেক বুথেই আমরা গাড়ি দিতে পারবো।
এবারে কি টার্গেট হচ্ছে রেকর্ড সব থেকে?
রেকর্ড টার্গেট রাখছি, কারণ আমাদের জেলা সভাপতি এমপি সাহেব পার্থ ভৌমিক মহাশয় আমাদের একটা টার্গেট দিয়েছেন, সেই টার্গেট আমরা ফুলফিল করবই।
দেখুন, এর আগেও 21শে জুলাইতে আমডাঙ্গা বিধানসভা থেকে প্রচুর মানুষ গিয়েছে।
গাড়ি অবশ্যই জেলা পার্টি অফিস থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে, খুব শীঘ্রই একটা মিটিংও করবে সমস্ত বাস ইউনিয়নদের নিয়ে। তাতে করে যে কটা গাড়ি হলো হলো, বাদ বাকিটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানে, লরিতে হোক, টেম্পুতে হোক, বা অটো করে হোক, বা ট্রেনে করে হোক, 21শে জুলাই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে সবাই যাবে।
সেটা নিয়ে কীভাবে দেখছেন 21শে জুলাই?
এবারে 21শে জুলাই তাৎপর্যটা একটু আলাদা, তার কারণ প্রত্যেক বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নতুন ঘোষণা থাকে। এবছর 21শে জুলাই সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই দিকে তাকিয়ে আছেন। সর্বোপরি বিধানসভা ইলেকশনটাও রয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা মুখিয়ে আছি। আমাদের প্র্যাকটিস থেকে শুরু করে যাবতীয় ওয়ার্ম আপও হয়ে গেছে, শুধু মাঠে নামার অপেক্ষায়। আর বিধানসভা আমরা প্রচুর ভোটে জিতবো এবং আমরা তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করবে, এইটুকুনি আমরা আশীর্বাদ। দেখুন, এটা তো স্বাভাবিক, তার কারণ প্রত্যেক বছর 21শে জুলাইতে আমরা দেখি যে পরিমাণ লোক 21শে জুলাইয়ের মঞ্চের পাশে থাকে, তার 10 গুণ লোক মঞ্চের বাইরে থাকে, রাস্তায় আটকে থাকে বা কোনো জায়গায় জ্যামে আটকে থাকে বা কোনো জায়গায় গাড়ি দাঁড় করিয়ে রাখে। তো এবছর জেলা দায়িত্ব নিয়েছে এবং তার থেকে সর্বোপরি যারা আমরা আছি, কর্মীরা আছি, আমরা প্রত্যেকটা অঞ্চলে মিটিং করেছি এবং আমরা যেভাবেই হোক কর্মীদেরকে সে 21 জুলাই মঞ্চ অব্দি নিয়ে যাব। আমরা লরিতে পারি, ট্রেনে করে যাই বা অটো করে যাই বা বাস পাই, যেভাবে হোক আমরা যাব। কারণ 21শে জুলাই আমাদের যাওয়াটা মেন উদ্দেশ্য নয়। 21শে জুলাইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আন্দোলন এবং স্বপ্নের ঘোষণা, সেটাকে সমর্থনের জন্যই আমরা সবাই একে অপরের হাত ধরে 21 জুলাই মঞ্চে যাব। মান্তুশা দত্তক 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সাধারণ মানুষের আশীর্বাদ।